সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। বন্ধুরা, শুভেচ্ছা জানাচ্ছি খোকন ঢাকা টিভির থেকে বিশেষ সঙ্গীত অনুষ্ঠান গান এসো গান শিখি। অবশ্য আমি এর আগে আরেকটা ক্লাস দিয়েছিলাম, প্রথমে একটা ফার্স্টে একটা ক্লাস আছে আমার এই আইডিতেই, খোঁজ করলে সবাই পাবেন। সেখানে শুধু আমি সারগামটা দিয়েছিলাম একটার মধ্যে। আমি প্রত্যেকটা ইসের মধ্যে একটা করে দিব, যাতে চারটা পাঁচটা সারগাম করলে যাতে আপনার গান শিখতে পারেন, অজস্র সময় লাগবে না। তারপরে যারা বড় সাধনা করবেন তারাও বড় করে করবেন, কিন্তু যারা স্বাভাবিকভাবে শিখতে চান, হয়তো গান গাওয়ার শখ লাগে, এই নিয়মকানুন হিসাবে আমি কয়েকটা দেবো। আজকে একটা 2 নম্বর সারগাম দিব, সবাই কাগজ কলম নিয়ে লিখবেন। আমি তো এখানে সা কত ইসে দেখাই দিয়েছিলাম যে কালো পর্দার ওই যে 5 নম্বর রিট সা ধরছি আমি। তাহলে আজকে হইব তিনটা করে শব্দ একসাথে। হ্যাঁ, সবাই লেখেন, তিনটা করে শব্দ একসাথে লিখবেন। যেমন লিখবেন সা রে গা, সা রে গা, তিনটা শব্দ। হ্যাঁ, সা রে গা, তারপর আবার রে গা মা, তারপর আবার গা মা পা, তারপর আবার মা পা ধা, তারপরে পা ধা নি, তারপর ধা নি সা, তারপর সা নি ধা, তারপর নি ধা পা, তারপর ধা পা মা, তারপর পা মা গা, তারপর মা গা রে, তারপর গা রে সা। ছোট ছোট বাচ্চারাও যদি আপনি যদি উৎসাহিত করেন আপনার ছোট বেবিকে, ছোট বাচ্চাকে, যে আপনি শিখাবেন ঘরে বসে, আপনিও পারবেন অবশ্য, এইভাবে শিখাবেন ওকে। আমার এগুলি আপনারা সবাই ডাউনলোড করে নেবেন আর শেয়ার লাইক বেশি করে করবেন। আর আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই আমাকে বলবেন। তো ঠিক আছে, আমরা আজকে 2 নম্বর এই সারগামে যাব। তিনটা করে শব্দ, যেমন সা রে গা, তিনটা। আবার তারপর আসবে রে গা মা, তারপর আসবে হলো গা মা পা, মা পা ধা, তারপরে পা ধা নি, তারপর ধা নি সা। আবার নিচের দিকে নামবো, সা নি ধা, নি ধা পা, ধা পা মা, পা মা গা, মা গা রে, গা রে সা। ক্লিয়ার? আচ্ছা, তাহলে সবাই আসেন আমরা করি তিনটা করে শব্দ। প্রথমে আগে আমরা আগে সারগামটা করে নিই। হ্যাঁ, ওই আগের ক্লাসে সারগাম ছিল, প্রথমে একবার বা দুইবার সারগাম করার পরে তারপর সারে গাটা আমরা করবো। ওকে, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা, আ আ আ আ। এটা 1 নম্বর সারগাম। আজকে যেটা দিলাম এটা 2 নম্বর। দেখেন সবাই, তারপরে আমার সাথে গাইবেন। ওকে, 1 2 3 4। সা রে গা রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা সা নি ধা নি ধা পা ধা পা মা পা মা গা মা গা রে গা রে সা। আবার আ আ আ আ আ আ আ আ। তাল দাদরা, এটা হলো তাল দাদরা, সারগাম নম্বর 2। বেশি না, আমি হয়তো এই দুইটা সারগাম দিলাম আর তিনটা সারগাম দিব। 5টা সারগামের পরে আমরা গানে চলে যাব। সবাই 5টা করে গান শিখতে হইলে আগে 5টা করে সারগাম যে আমি দিব, 5টা সারগাম, যেমন একটা আগে দিচ্ছি, আজকে একটা দিতেছি, দুইটা, আরও দিব 3টা সারগাম। এই 5টা সারগাম দেওয়ার পরে তারপরে গানের দিকে, গানের চ্যাপ্টারে চলে যাব সবাই। হ্যাঁ, ওকে, তাহলে সবাই আমরা করি। ওকে, এটা হলো তাল দাদরা আর ঠাট বিলাবলি, ঠাট বিলাবল, শুদ্ধ স্বর, সমস্ত স্বরগুলো যদি শুদ্ধ হয়, হারমোনিয়ামে যখন বাজাবেন তখন যদি সবগুলি স্বর শুদ্ধ হয় তাহলে সেটা বুঝবেন বিলাবল ঠাট। Okay, clear? Thank you. আচ্ছা, আমরা এখন করবো 1 2 3। সা রে গা রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা সা নি ধা নি ধা পা ধা পা মা পা মা গা মা গা রে গা রে সা। আ আ আ আ আ আ। সা রে গা রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা সা নি ধা নি ধা পা ধা পা মা পা মা গা মা গা রে গা রে সা। আ আ আ আ আ এভাবে প্রথম অবস্থায় 20 হইতে 30 মিনিট প্রত্যেকদিন রেওয়াজ করবেন। যারা কারাওকেতে গান করবেন তারাও খালি গলায় আমার সাথে, এই যে যদি আপনার হারমোনিয়াম নাও থাকে তাই আমি যে হারমোনিয়াম বাজায় গাইতেছি এটার সাথে প্র্যাকটিস করবেন। যেমন এই যখন আমার সাথে গান 1 2 3 সা রে গা রে গা মায়া গা মা পা মা পা ধা, খুব মিষ্টি খুব মিষ্টি, হ্যাঁ, পা ধা নি ধা নি সা সা নি ধা নি ধা পা ধা পা মা পা মা গা মা গা রে গা রে সা আ আ আ আ আ আ। তাহলে তিনটা করে শব্দ একসাথে হবে। হ্যাঁ, ওই রিডা কি, যেমন সা সার জায়গায় আছে, হ্যাঁ, সা ওই 5 নম্বর রিডে আছে কালো পর্দায়, রে সাদা পর্দা 8 আছে, হ্যাঁ, তারপরে ওই গা 9 পর্দায় আছে, সব ওই একই আছে, শুধু বাড়বে, সামনে যাবে একবার, পিছিয়ে আসবে একবার, হ্যাঁ, সামনে পিছনে। আবার দেখাই 1 2 3 সা রে গা, মিষ্টি। এগুলি যত মিষ্টি হইব গান তত সুন্দর হইব। যাদের গলা সুর আছে, যারা গান গাইতে চায়, গান গাইতে ইচ্ছা লাগে, গুনগুন করে গান গাইতে চায়, গান গাওয়া তো একটা সুন্দর জিনিস। গান হইলো এটা আল্লাহ তাআলার একটা আশীর্বাদ, সবাই গান গাইতে পারে না। একটা সঙ্গীত মনা মানুষের মন ভালো থাকে, গানও একটা ইবাদত, গান সুন্দর মতো করতে পারলে, পরিচালনা করলে সেটা একটা ইবাদত। তো ঠিক আছে, আমি আরেকবার করবো, 1 2 কয়েকবার করবো। হ্যাঁ, সবাই আমার সাথে করবেন, যারা কারাওকেতে গান করবেন তারাও করবেন, যারা কিবোর্ড বাজিয়ে গান করবেন তারা কিবোর্ড সামনে নিয়ে বসবেন, যাদের হারমোনিয়াম আছে তারা হারমোনিয়ামের সাথে নিয়ে বসবেন, আর যদি না থাকে চেষ্টা করবেন কিনে নেওয়ার জন্য। আমি যে 5টা ক্লাস দেবো সারগামের, 5টা সারগাম ক্লাস জানলে আপনার সারগামের আপনাকে কেউ ই করতে পারবো না, আপনি সমস্ত সারগাম জানতে পারবেন। 10টা ঠাট, হ্যাঁ, 26 36টা রাগ রাগিনী, হ্যাঁ, আপনি রাগ রাগিনী ঠাট সব সম্বন্ধে বুঝতে পারবেন। শুধু আমার 5টা, এই যে 2টা চলে গেল আর 3টা লেসন দেখবেন, তারপরে আমি অন্যভাবে গান দেবো আপনাদেরকে নতুন নতুন করে। হ্যাঁ, ওকে, তাহলে ঠিক আছে, আরেকবার করবো, করে আজকের মতো বিদায় নিব। আমার জন্য সবাই দোয়া করবেন, আর যাদের যাদের ভালো লাগে অবশ্যই আমার এই চ্যানেলটাকে আপনারা লাইক শেয়ার কমেন্ট করবেন, আমাকে কোনো পরামর্শ দেওয়ার থাকলে দিবেন। কেউ যদি স্পেশালভাবে আপনার বাড়িতে বসে বা আমার এখানে এসে যদি গান শিখতে চান বা শিখতে চান, সেটা আমাকে মেসেজ দিবেন। আমার মোবাইল নম্বর দিয়ে দিচ্ছি, আবার দিচ্ছি 01712038424। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার লিসেনগুলি দেখতেছেন। ওকে, আরেকবার করতে করতে পারছি না এখন। 1 2 3 4। সা রে গা রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা সা নি ধা নি ধা পা ধা পা মা পা মা গা মা গা রে গা রে সা। খুব মিষ্টি করে আরামে আস্তে আস্তে তিনটা করে শব্দ, যেমন 1 2 3 সা রে গা 2 3 4 রে গা মা, এইভাবে এইভাবে হয়। হ্যাঁ, যাই হোক, এইটা হবে, আপনাদের হবে, যাওয়ার চেষ্টা করবেন, আস্তে আস্তে হবে। তাহলে প্রথমে আমি ওইভাবে দেখি। হ্যাঁ, 1 2 3। সা রে গা রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা সা নি ধা নি ধা পা ধা পা মা পা মা গা মা গা রে গা রে সা। আ আ আ আ আ আ সা রে গা রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা সা নি ধা নি ধা পা ধা পা মা পা মা গা মা গা রে গা রে সা। আ আ আ আ আ আ। যাই হোক, আবার সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Khokon Dhaka টিভির পক্ষ থেকে, জানাচ্ছি আমার বন্ধু মহলকে, জানাচ্ছি যারা আমার কাছে গান শিখতেছে, আমার স্টুডেন্টদেরকে, সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করি। চেষ্টা করবেন সবাই নামাজ পড়ার জন্য, আল্লাহ পাককে ডাকবেন। খোদা হাফেজ, আবার দেখা হবে যে কোনো সময় যে কোনো মুহূর্তে। আসসালামু আলাইকুম। সা রে গা রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা সা নি ধা নি ধা পা ধা পা মা পা মা গা মা গা রে গা রে সা। আ আ আ আ আ আ। Thank you, thank you, thank you.